এমআই, ভিভো, ওপ্পো, স্যামসাং সব ধরনের মডেল আমাদের কাছে আছে।
এগুলো সবই সিমটের।
এগুলো হচ্ছে ব্যাকশেল, এমআই, ভিভো, ওপ্পো সিটের সাথে যে লজিক থাকে একেবারে সেম লজিক।
হ্যাঁ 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 আমি যতটুকু জানি সবচেয়ে বেশি কোয়ান্টিটি কালেকশন চাইলে আপনার কাছে পাওয়া যায়।
জি,
দুই পিস যদি কারো প্রয়োজন হয় সরাসরি এখানে আসবেন, অবশ্যই এসে নিতে পারবেন।
আইসা নিতে পারবে। এটা হচ্ছে আমার টুলসের শপ। এগুলি হচ্ছে আপনার মোবাইলের পাওয়ার ফ্লেক্স। আসেন
আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসছি মোবাইল অ্যাক্সেসরিজের টুলস এবং পার্টসের ইম্পোর্টারের কাছে। তো যারা আসলে মোবাইল অ্যাক্সেসরিজের টুলস এবং পার্টস পাইকারি নিজের দোকানে অথবা প্রতিষ্ঠানে বসে কিনতে চান তাদের জন্য চমৎকার ভিডিওটি। তো দর্শক, আমরা চলে আসছি ঢাকার বৃহত্তম মার্কেট পীর ইয়ামেনী মার্কেটে চতুর্থ তলায়, যে মার্কেটে এরকম মোবাইলের অ্যাক্সেসরিজ, টুলস এবং অন্যান্য আইটেম আছে।
হুম, আর তারিখ কত আজকে? তারিখ কত আজকে? চব্বিশ।
তো আমরা সেই সুবাদে চলে আসছি জনপ্রিয় ইম্পোর্টার গাজী টেলের অনার আব্দুল সাত্তার গাজী গাজী ভাইয়ের কাছে। তো আমরা একটু গাজী ভাইয়ের কাছে যাব এবং ওনার এই প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এবং উনি কিভাবে সাপোর্ট দেয় সে বিষয়গুলো জানবো। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। জি ভাই,
এর আগেও তো আপনার এখান থেকে ভিডিও দিয়েছিলাম।
জি এর আগে আসছিলেন।
আচ্ছা, তো আসলে মূলত আপনার এখানে তো ব্যাপক কালেকশন থাকে এবং আমি যতটুকু জানি সবচেয়ে বেশি কোয়ান্টিটি কালেকশন চাইলে আপনার কাছে পাওয়া যায়।
জি, আমাদের রিসেন্টলি কালেকশনে আসছে মোবাইলের ক্যামেরা গ্লাস, মোবাইলের সিম ট্রে, আর অরিজিনাল চার্জিং লজিক, আর মোবাইলের যে সাইডের যে প্লাস্টিক বাটন আছে এগুলি আসছে।
আচ্ছা, হুম,
প্রচুর মডেল, হিউজ কালেকশন,
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন আপনারা?
সম্পূর্ণ পাইকারি,
আচ্ছা দর্শক, যাদের পাইকারি প্রয়োজন, অনেকে কিন্তু আসলে এক দুই পিসের জন্য ফোন দিয়ে ফেলেন, তা আসলে ওনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে।
শুধুমাত্র পাইকারি। জি,
এক দুই পিস যদি কারো প্রয়োজন হয় সরাসরি এখানে আসবেন, অবশ্যই এসে নিতে পারবেন।
আইসা নিতে পারবে।
তো ভাই আসলে কি কি আছে ওনার এখানে এবং নতুন কি কালেকশন আসছে সেগুলো একটু আমাদেরকে তুলে ধরবেন, যাতে করে আপনারা ওখানে বসেই অর্ডারগুলো করতে পারলে আপনারা কিন্তু রিল্যাক্স প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন, তাই না?
জি
তো ভাই আসলে আপনার এখানে কি কি আছে একটু যদি দেখান আমাদেরকে।
জি, এটা হচ্ছে আমার টুলসের শপ।
হ্যাঁ, আচ্ছা, আমরা একটু যাই ভিতরে যাই।
আপনি আসেন দেখেন,
হ্যাঁ,
এটা হচ্ছে মোবাইলের টুলস আইটেম এটা।
মানে টুলস এবং হলো পার্টস সবই করেন আপনি, এই তো?
জি, এটাতে হ্যাঁ টুলস অ্যান্ড পার্টস সবই করি।
আচ্ছা, হুম হুম,
এটাতে আছে টুলস আইটেম আছে। আর আমার এই এই পাশে আরেকটা শপ আছে, ওইটা হচ্ছে মোবাইল পার্টস বডি ব্যাকশেল এগুলোতে। হ্যাঁ জি, চলেন ওদিকে আসেন।
ওকে, তাহলে আমরা কি ওদিকে চলে যাব? ঠিক আছে, চলেন।
আসেন। এগুলি হচ্ছে আপনার মোবাইলের পাওয়ার ফ্লেক্স, যত মডেল আছে আপনার পাওয়ার ফ্লেক্স।
আচ্ছা, ও প্রচুর আইটেম দেখতে পাচ্ছি এখানে, মানে এগুলো তো মডেলের শেষ হয় না, অনেক মডেল, অনেক ভ্যারাইটি।
হ্যাঁ জি, হ্যাঁ জি, এগুলি হিউজ মডেল। আপনি এই পাশ থেকেও দেখতে পারেন, এই সেম আবার ওই পাশেও দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু ভিতরে যাই।
জি, এগুলি হচ্ছে আপনার ইয়ে এই ক্যামেরা গ্লাস।
হুম, ক্যামেরা গ্লাস,
হ্যাঁ, মোবাইলের ক্যামেরা গ্লাস।
ভাই কত মডেল দেখেন।
হ্যাঁ, এমআই, ভিভো, ওপ্পো, স্যামসাং সব ধরনের মডেল আমাদের কাছে আছে।
এই ছোট ছোট জিনিস এগুলো কিন্তু মোটামুটি প্রচুর আইটেম একটা জায়গার মধ্যে দেখেন।
জি, এটা হচ্ছে ক্যামেরা গ্লাস।
সকল ব্র্যান্ডের, হ্যাঁ, M I, Vivo, Oppo, Tecno, itel, Vision, সকল ব্র্যান্ডের। হ্যাঁ, এগুলো হচ্ছে ক্যামেরা গ্লাস।
মানে যা প্রয়োজন আর কি, যত মডেলের প্রয়োজন সকল মডেলের পাওয়া যাবে। হ্যাঁ আচ্ছা, এগুলো সবই ক্যামেরা গ্লাস।
জি, সকল মডেলের আছে এখানে। হ্যাঁ ভাই, এদিকে তো ক্যামেরা গ্লাস দেখলেন, এদিকে আসলেন মোবাইলের সিম ট্রে। হুম,
ওরে বাবা, দেখেন এক একটা প্যাকেটে মনে হয় যে লাখ টাকার সিম সিমের ট্রে আছে, তাই না? মানে এত পরিমাণ কালেকশন, কি কালেকশন দেখেন।
কালেকশন তো ভাই আমাদের রাখতেই হয়, আর ব্র্যান্ডও তো কম না, আর এখন তো অনেক বুড়ি বুড়ি মডেল, সেই হিসাবে সব কিছুই রাখতে হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, তাই?
জি,
আচ্ছা আচ্ছা, এ হচ্ছে সিম ট্রে, এগুলো সবই সিম ট্রে।
সিম ট্রে, হুম, সব সিম ট্রে।
একটু যদি খুলে দেখেন আর কিছু।
জি, এই সিম ট্রে।
বাবা,
হুম, এমআই, ভিভো, ওপ্পো, স্যামসাং, আপনার তারপরে এই,
হুম, এগুলো কিন্তু চাহিদা বরাবরের মতো পার্সের দোকানে সবসময় থাকে এবং বারো মাসে বিক্রি হয়। হ্যাঁ, আর বিশেষ করে দেখা গেছে এগুলোতে লাভও কিন্তু ভালো হয়, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে দর্শক, এই হচ্ছে সিম ট্রে, অর্থাৎ কার কি লাগবে মূলত দেখলেনই তো, পার্টস থেকে শুরু করে টুলস কি নাই এখানে সবই পাওয়া যাবে। এই যে এখানে যে জিনিসগুলো আমাদের দেখালেন, সিম ট্রে দেখালেন, এই পাশে এগুলো কি ব্যাকশেল?
এইগুলো হচ্ছে, এগুলো হচ্ছে ব্যাকশেল, এগুলো হচ্ছে আপনার মিডল পার্ট, হ্যাঁ middle Part body এগুলো।
হ্যাঁ, বডি, middle part.
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার চার্জিং লজিক।
আচ্ছা আচ্ছা, আর এই চার্জিং লজিক, হ্যাঁ আচ্ছা, তো আমরা একটু দেখলাম মোটামুটি ইন্টুতে আমরা দেখিয়েছি যে আসলে প্রচুর পরিমাণ আইটেম আপনার এখানে আছে দুইটা দোকান ঘিরে।
জি, এগুলো হচ্ছে চার্জিং লজিক।
হ্যাঁ, ব্যাক গ্লাস।
এদিকে হচ্ছে ব্যাক গ্লাস, হ্যাঁ ব্যাক গ্লাস, জি, ব্যাক গ্লাস, ব্যাক শেল এগুলো।
আচ্ছা,
জি,
কেউ যদি নিতে চায় কুরিয়ারে, যে কোনো কুরিয়ারেই তো নেওয়া সম্ভব, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যদি মানে আপনার এখানে কেউ আসে, আসার লোকেশনটা একটু যদি বলে দেন।
জি, আসার লোকেশনটা গুলিস্তান জিরো পয়েন্ট, পিডিয়া মিনি মার্কেট, চারতলা, চার নাম্বার দোকান, গাজীটেল।
আচ্ছা, আর যে কোনো প্রয়োজনে তো ফোন দিবেই যখন যার প্রয়োজন।
জি, ফোন দিবে।
ঠিক আছে দর্শক, আপনারা যারা দেখলেন আমাদের এরকম ভিডিও সবসময় থাকবে, একটু শেয়ার করবেন, কারণ অনেকে কিন্তু খুঁজে পায় না, অনেকের মোবাইলের সিম ট্রে হারায় যায়, জানেই না যে একটা সিম ট্রে পাওয়া যায়। তো তাদের জন্য আসলে মূলত এই ভিডিওগুলো মূলত আপনারা যেখান থেকেই নেন না কেন, ঠিক আছে, এই গাজীটেল থেকেই কিন্তু সারা বাংলাদেশে এই পার্টসগুলো যাচ্ছে।
mainul ভাই, এইদিকে হচ্ছে আমাদের অরিজিনাল চার্জিং লজিক। হ্যাঁ, একেবারে আপনার এমআই, ভিভো, ওপ্পো সিডের সাথে যে লজিক থাকে একেবারে সেম লজিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, যেমন দেখা গেছে এগুলিতে আপনার একবার হান্ড্রেড পার্সেন্ট কম্পোনেন্ট দেওয়া আছে, আইসি দেওয়া আছে, আবার এখানে আবার কপিও আছে, আমাদের কাছে মার্কেট কোয়ালিটিও আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলি কপি, এগুলিতে আপনার যে, জি, এটা হচ্ছে আপনার এই,
এগুলো কপি। এ তো ভাই কিছুই নাই, এটার সাথে এটা তুলনা করলে তো কিছু বোঝা যাচ্ছে না। একটু যদি আমি একটু যদি আমাদের উপরে তুলে দেন, আমি একটা জিনিস দেখাতে চাই।
জি জি, এই যে দেখাচ্ছি, যেমন এটা আপনার কপি। হ্যাঁ, এটাতে দেখেন, এটাতে আপনার কোনো কম্পোনেন্ট নেই।
আচ্ছা আচ্ছা, একটু যদি আমাকে বলেন ভাই, যেহেতু হচ্ছে আপনার কপি এবং অরিজিনাল, হ্যাঁ, এখন দুইটা থেকে তো আপনার লাভ হয়, এখন যে ব্যক্তি লাগাবে সে যদি অরিজিনালটা না লাগায়, অনেক সময় নেটওয়ার্কের সমস্যা হয়, নানান রকমের সমস্যা হয়।
হুম, জি জি, নেটওয়ার্ক সমস্যা। জি জি,
তা আমি কপিটা কেন নিব? টাকা দিয়ে নিলে একটু ভালোটা নেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ, সবাই এটা চায়, বাট ব্যবসায়িক ক্ষেত্রে প্রেক্ষাপট ভিন্ন, দুইটাই রাখতে হয়, মার্কেট কোয়ালিটিও রাখতে হয় আপনার অরিজিনাল।
দেখেন এটাতে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিছুই তো নাই এটার মধ্যে ভাই।
যেমন এই যে আপনার অরিজিনাল, এগুলি সব ধরনের কম্পোনেন্ট আছে, এগুলি আপনার ফাস্ট চার্জিং হবে, এটা আপনার মাইক্রোফোনের কোনো ইস্যু থাকবে না, নেটওয়ার্কের কোনো প্রবলেম থাকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই আর কি অবস্থাটা
জি জি, এখানে যেমন এই যে আমাদের কাছে এমআই ওপ্পোর হিউজ মডেল আপনি, জি, এই যে এগুলো হচ্ছে আপনার ভিভো, হ্যাঁ এটা হচ্ছে আপনার ওপো, এভরিথিং, মানে টোটালি আপনার জি এগুলি এগুলি সবই আমাদের হচ্ছে আপনার অরিজিনাল, অরিজিনাল চার্জিং লজিক এগুলি, ঠিক আছে।
একটু যদি দেখান। হ্যাঁ আচ্ছা, মানে নিচে এরকম এরকম এই মডেলগুলো এত ভরা। ও আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক আসলে যারা কপি লাগে কপি নেন, কিন্তু আমার মতে যেটা ভালো ওইটা নেওয়াটাই তো ভালো। মানে আপনি কি সাজেস্ট করেন মূলত?
জি তা তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে। আর কি কি আইটেম আছে যদি একটু আমাদেরকে দেখ।
এছাড়াও mainul ভাই আমাদের মোবাইলের সাইডের যে প্লাস্টিক বাটন, হ্যাঁ অনেক সময় হয় কি একটা প্লাস্টিক বাটনের জন্য, সাইডের যে প্লাস্টিক বাটনের জন্য একটা অরিজিনাল বডি চেঞ্জ করতে হয়। তো একটা অরিজিনাল বডি চেঞ্জ করতে গেলে এটা একটা টাকার একটা বিষয় আছে, তারপর হচ্ছে আপনার এই অরিজিনাল পাওয়া যায় না, ফিটিং ভালো হয় না।
ব্যাপক খরচ।
তো সেই ক্ষেত্রে আপনি চাইলে একটা বাটন সমস্যা হলে বাটনই চেঞ্জ করতে পারেন।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এই আমাদের দেখেন এই বাটনগুলি, এগুলি এগুলি আপনার প্রায় ছয়শো মডেলের উপরে আমরা বাটন আছে, এমআই, ওপো, ভিভো, হ্যাঁ এগুলি আপনার ছয়শো মডেলের উপরে বাটন বাটন আছে।
এগুলো কি নতুন চলে আসছে নাকি? তাই?
আপনার কত কোয়ান্টিটি কি পরিমাণ চান সব ধরনের কোয়ান্টিটি আমাদের কাছে আছে। হ্যাঁ এখানে তো আমাদের জাস্ট স্যাম্পল, আমাদের ওয়্যার হাউসে আরও মাল আছে।
হুম
হ্যাঁ এই যে এগুলো হচ্ছে আপনার যত মডেল আছে আপনার এমআই, ওপো, ভিভো, স্যামসাংয়ের সব ধরনের মডেলের সাইড প্লাস্টিক বাটন আছে।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এক কথায় বলা চলে মানে যত ধরনের মডেল প্রয়োজন সবই পাওয়া যাবে আপনার এখানে, তাই না?
জি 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 জি
আচ্ছা ওকে, টেকনাফ থেকে তেতুলিয়া যারা নিতে চান সম্পূর্ণ পাইকারি নিতে পারবেন।
শুধুমাত্র পাইকারি।
খুচরা এক দুই পিসের জন্য আপনারা ফোন দিবেন না, কারণ ওনারা যেহেতু সম্পূর্ণ পার্টস বিক্রি করে এবং পাইকারি বিক্রি করে, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, যারা আসবেন সরাসরি আসেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এরপরও কিছু কালেকশন আছে যেগুলো হয়তো আমরা এই ভিডিওতে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, তাই না?
জি
ঠিক আছে, তো আমরা নেক্সট ভিডিওতে আরও কিছু আসলে নতুন সেগুলো দেখিয়ে দিব। এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কি বলেন ভাই?
জি ভাই ঠিক আছে, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।
নমস্কার।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।